আমি এখন বেজাতে একটি অলিভ বাগানে আছি। সেখানে কর্মরত আছেন আমাদের ফিল্ড সুপারভাইজার ফারুক হোসেন। উনি একটা টিমের দায়িত্ব আছে, ওনার দায়িত্বে প্রায় তিরিশ জন লোক কাজ করে। উনি দীর্ঘদিন যাবৎ এই বেজাতে অবস্থান করছেন। এখন কথা বলবো ওনার সাথে, আপনারা সাথে থাকুন। ফারুক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে বেজাতে অলিভ এবং জয়তুন যে ফলটা আমরা চিনি, জয়তুন এবং অলিভ, সেই অলিভের সিজনটা কখন থেকে শুরু হয় এবং আপনি কিভাবে পরিচালনা করেন আপনার টিমের দায়িত্ব?
হ্যাঁ, আমি এখানে গত দুই হাজার তেইশের অক্টোবরে আসছি এই অলিভে বেজাতে। তো এখানে আমি এখানে আমি প্রথম চান্সে কাজ করছি অক্টোবরের বাইশ তারিখে গত বছর। করার পরে এখানে প্রায় তিনশো লোক কাজ করছে। তার থেকে আমাদের বাঙালি কয়েক কতগুলা লোক বাইসে নিছে, এখানে এক বছরের জন্য কন্ট্রাক্ট দিছে, পার্মানেন্ট কন্ট্রাক্ট। তার মধ্যে বাঙালির মধ্যে আমাদের বসের দুইজন বাঙালি বেছে নিছে, তার মধ্যে আমি এক নম্বর, আমার এক মামা আছে দুই নম্বর নিচে, আরো বাঙালি নিছে, কিন্তু এটা অন্য সুপারভাইজারে বাইসে নিছে। তো এখন এখানে এক বছর যাবত কাজ করতেছি। তারপরে আল্লাহর রহমতে এই অলিভ বাগানের দেখশন যত যা আছে দেখশন করছি। এখন অলিভ পারতেছি। এখন পাড়ার এটা হলো এই সিজনটা আসতেছে আসছে হলো গিয়ে আপনার হলো গিয়া অক্টোবরের বেশিরভাগ অক্টোবর পনেরো ষোলো তারিখের পর থেকে আর কি ফল পাড়া শুরু করে দেয়। তারপরে এটা আর কি লাস্টে ডিসেম্বরের পঁচিশ তারিখে ক্রিসমাসের আগেই আর কি এটা সমাপ্ত করার চেষ্টা করে ওরা, অনেক দ্রুত আর কি যেভাবে হোক, মানে ডিসেম্বরের পঁচিশ তারিখে আগে শেষ করে।
আচ্ছা, আমরা শুনলাম যে এই কাজটা নাকি অনেক কষ্টের কাজ। পর্তুগালের যত সব যতগুলা কাজ আছে এর চেয়ে অন্যতম কষ্টের কাজ নাকি এটা অলিভের কাজটা।
হ্যাঁ ভাই, এটা কষ্ট বলতে এটা মনে করেন আট ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম এই পাঁচ ঘন্টা ছয় ঘন্টা মেশিন মারতে। একটা মেশিন ওজন হলো গিয়ে চার হতে পাঁচ কেজি, পাঁচ কেজি মেশিনটারে চা হাতের উপরে রাইখা পাঁচ ঘন্টা মারলে স্বাভাবিক অত
আচ্ছা, ভাইব্রেশন যখন মেশিনটা হয় এটা তখন তো ওজনটা বাইরে জায়গা, তাই না?
ওজন বাইরা যায়, ওজন বাইরা যায়। দ্বিতীয় কথা হচ্ছে যে এটা দীর্ঘ লং টাইম ব্যবহার করতে হয়, তো দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা এভাবে ব্যবহার করতে হয়, তো তার জন্য আর কি আধা কেজি জিনিসটা মনে করেন পাঁচ কেজির মতো সমান ওজন হয়ে পড়ে।
এইটাই এইটাই। তো আপনাদের সিজনটা কোন মাস থেকে শুরু হয়? নভেম্বর।
এটা অক্টোবরের আপনার পনেরো তারিখের পর থেকেই শুরু হয়ে যায়।
আর কতদিন চলবে আপনাদের সিজন?
এটা ডিসেম্বরের আপনার খ্রিস্ট পঁচিশ তারিখের আগে আর কি ফলটা সবগুলা পাড়ার চেষ্টা করে আর কি।
যা।
আপনার নেতৃত্বে যারা যারা কাম করছে, আপনার নেতৃত্বে যে ওয়ার্কারগুলো আছে সবাই তো দেখলাম আপনার আপনার প্রতি খুশি, এবং আপনার আমি নিজেও দেখলাম আপনার সাইট পরিচালনার একজন দক্ষ মানুষ। সত্যি ভালো লাগছে আপনার সাথে থেকে, আপনার সহযোগিতায় যারা যারা কাজ করতেছে অনেক খুশি সবাই। আপনার নেতৃত্ব অতুলনীয়।
যাই হোক, আমি আমার টিমরে যা সাথীগণ যারা আছে তাদেরকে সাথে আমি যতটুকু পারি হেল্প করার চেষ্টা করি, কেন তারাও আসছে কাজ করতে, আমিও আসছি কাজ করতে, আমারও কোম্পানির কাজ বুঝাই দিতে হবে। সবার সাথে যতটুকু পারি আর কি সহযোগিতাভাবে কাজটা উঠানোর চেষ্টা করি আর কি।
তো এবছর আপনার অলিভ ফলটা কীরকম আসছে, বেশি না কম?
না, এবার মাশাআল্লাহ আল্লাহর রহমতের শুরু থাকতে আমাদের যে সাইটে ফিল্ড ম্যানেজার সে আমাদের সাথে সবসময় শেয়ার করতো যে এবার গাছে ফল প্রচুর আইছে, তো অনেক ই করছে, খুশি হয়েছে আর কি, তার জন্য আর কি এবার ফল বেশি।
ধন্যবাদ ফারুক হোসেন ভাই। ইনশাল্লাহ আগামীতে আরও নতুন কোনো যখন সিজন শুরু হবে আপনার সাথে থাকবো, আপনার সঙ্গে কথা বলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই আসবেন, দেখবেন, করবেন।
আপনারা ভালো থাকেন,
এটা আসল কথা হলো কি, সাহস করলে সব কিছু পারা যায়। সাহস না করলে যদি বলি যে হাই হাই রে, অনেক এগুলা কষ্টের কাজ, কিচ্ছু না, কিন্তু আইসা যদি সাহস করে করেন তাহলে অবশ্যই আপনারা পারবেন।
ইনশাল্লাহ ভালো থাকেন আপনি, দোয়া করি।
ওকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।